শিক্ষার্থীবৃন্দ সকলকে ধন্যবাদ। আজকে আমরা ত্রিকোণমিতির সাত লেকচার শুরু করতে যাচ্ছি। এখানে আমরা যে আজকে কয়েকটি গাণিতিক সমস্যা সমাধান শিখব। যে এক নম্বর যে অঙ্কটা লক্ষ্য করো, যে cos eighty five degree plus sine eighty five degree five degree এইটা সমান আমাদের দেখাতে হবে root over two cos four দেখাতে হবে। তাহলে আমরা আমাদের কাছে যে সূত্র দিয়েছিলাম সেদিনকে cos C plus cos D অথবা sine C plus sine D, অর্থাৎ cos C plus sine D এমন কোনো সূত্র নাই। তাহলে আমরা আমাদের এখানে কি করতে হবে, হয় দুইটা সাইন বানাতে হবে, দুইটা কস, হয় cos C plus cos D অথবা sine C plus sine D। সেই কারণে আমরা লিখব cos eighty five degree, এটা সাইন সরি, তাহলে আমরা কি লিখতে পারবো, ফাইভ ডিগ্রি প্লাস সাইনকে আমরা অর্থাৎ সাইনকে এভাবে লিখতে পারবো sine ninety degree minus five degree, এটাকে লিখতে পারবো। সাইনকে নব্বই থেকে নাইনটি ডিগ্রি থেকে ফাইভ ডিগ্রি হলে এইটটি ফাইভ ডিগ্রি আমরা পাবো। তাই কি লেখা যাবে, cos eighty five degree sine নব্বই ডিগ্রি মাইনাস থিটা, তার অবস্থানটা হচ্ছে প্রথম চতুর্ভাগে। আবার যেহেতু বেজোড় গুণিতক ওয়ান ইন্টু নব্বই ডিগ্রি, সেই কারণে এটা কস হয়ে যাবে, অর্থাৎ কস ফাইভ ডিগ্রি হয়ে যাবে। এখন cos C plus cos D সূত্র আমরা নেব। তো cos C plus cos D সূত্র two cos C plus D ভাগ হচ্ছে two eighty five degree minus five degree ভাগ হচ্ছে টু, অর্থাৎ two cos C plus D by two cos C minus D by two. তাহলে এখানে কি লেখা যাবে, টু কস পঁয়তাল্লিশ ফাইভ নব্বই, দুই দিয়ে ভাগ করলে পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। আর এখানে পঁয়তাল্লিশ পঁচাশি থেকে পঁচাশি থেকে পাঁচ মানে হবে দুই দিয়ে ভাগ করলে কস ডিগ্রি। আচ্ছা, কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট ওভার, তাহলে এটা টু অর্থাৎ এই two by root over টুটাকে লেখা যায় রুট ওভার টু স্কোয়ার বা রুট ওভার টু মানে রুট ওভার টু ভাবে লেখা যায়। এটাই রাইট হ্যান্ড সাইড। আচ্ছা, দুই নম্বরে একটা গাণিতিক সমস্যা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি থিটা ভাগ টু, আবার ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস থিটা ভাগ হচ্ছে টু, এটা সমান দেখাতে হবে root over two cos theta minus one root over two cos theta plus one, এটা দেখাতে হবে। তো লেফট হ্যান্ড সাইড বাই টু। তাহলে এখন ট্যানকে আমরা লিখবো কি সাইন বাই কস, তাহলে লিখতে পারি সাইন, এটাকে সাইন বাই কস, এটা একভাবে সাইন থিটা বাই টু। এই ট্যান বাই কস লিখছি, আবার সাইন বাই কস লিখছি। এখন আমরা পরের লাইনে কি করবো, আমরা উভয় পক্ষে একটা লাইনে কম করলাম, এটা দ্বিতীয় লাইন হবে, তারপর তৃতীয় লাইনে উভয় পক্ষে দুই দিয়ে গুণ করব, গুণ করব। করার পরে আমরা কি একটা সূত্র পাবো, two sine A sine B, two cos A cos A. প্রথম আমি কি করেছি, এটা এইটা বানাইছি, কিন্তু দ্বিতীয় লাইনে তৃতীয় লাইনে আমরা কি করব, হর এবং লবকে দুই দিয়ে গুণ করব, একটা সূত্র যাবে two sine A sine B cos B, এটা হচ্ছে তৃতীয় লাইনে। দ্বিতীয় লাইনে হবে এইটা, আর তৃতীয় লাইন অর্থাৎ two sine B two cos A সূত্র। তাহলে টু সাইন এ সাইন বির সূত্র কি, সেটা হচ্ছে cos A A minus B আবার minus cos A plus B, two sine A sine B সূত্র, আর নিচে হচ্ছে টু cos এ cos B সূত্র, অর্থাৎ cos A plus B Cos A plus B plus cos A minus B. Two cos A cos B সূত্র হচ্ছে two sorry two sine A sine B cos A minus B minus cos A plus B, আবার two cos A cos B সূত্র হচ্ছে cos A plus B plus cos A minus B. আচ্ছা, তাহলে এটা যদি আমরা লসাগু করে লক্ষ্য করো কি দাঁড়াইবে, যে হবে কিন্তু forty five degree plus theta minus forty five degree plus theta, এটা এটা হবে। আবার কস এখানে two forty five degree plus theta plus forty five degree minus theta, এটা হবে কিন্তু। আর নিচে হবে কস লসাগু two forty five degree plus theta forty five degree minus theta plus cos two forty five degree plus theta minus forty five degree plus theta, এইটা বাদ যাবে, এটা লক্ষ্য করে বাদ। তাহলে লক্ষ্য করো cos two theta by theta, সরাসরি আমি থিটা লিখতে পারি। আবার কস লক্ষ্য করো পঁয়তাল্লিশ দুই নব্বই, দুই দিয়ে ভাগ করলে আবার ফোরটি ফাইভ, এটা বাদ যাবে, নব্বই ডিগ্রি ভাগ দুই অর্থাৎ cos forty five degree plus cos two theta. আচ্ছা, তাহলে কি লিখতে পারি cos theta minus one by two লিখতে পারি, কারণ cos five ডিগ্রির মান হচ্ছে one by root over two, এখানে one by root over two হবে প্লাস cos theta. এখন যদি আমরা রুট ওভার লসাগু root over cos theta minus one one plus কি রুট ওভার টু cos থিটাকে লেখা যায় root over cos theta minus one root over two, root over এগুলোই লেখা যায় root over two cos theta plus one. তাহলে সরাসরি এটা বাদ যাবে root over two cos theta minus one root over two cos theta plus one, এটাই রাইট হ্যান্ড সাইড। এরপর আমরা গুরুত্বপূর্ণ অঙ্ক তিন নম্বর আছে, এটা হচ্ছে sine two alpha two কি সাইন টু থিটা হলে প্রমাণ করো যে alpha minus theta k minus one আবার k plus one tan alpha plus theta, এটা দেখাইতে হবে প্রশ্নটা। উত্তর লেখো, দেয়া আছে sine two alpha equal to k sine two theta, তো এটাকে লেখা যাবে sine two alpha equal to k। লক্ষ্য করে কে এর নিচে ওয়ান আছে, যেহেতু k minus one k plus one, তা বিয়োজন যোজন করবো। তো লেখো sine two alpha minus sine two theta, two theta equal to k minus one আর কত কে প্লাস ওয়ান, এটা লেখা যায়, মানে বিয়োজন যোজন করা হচ্ছে। আচ্ছা, এরপরে আমরা অর্থাৎ sine C minus sine D সূত্র দেবে, আর উপরে সাইন সি সূত্র দেবে। সূত্র হচ্ছে two cos two alpha plus theta by two একত্রে লিখলাম, আবার sine alpha minus theta by two, আর এখানে two sine sine C plus sine D সূত্র two alpha plus theta by two, আবার cos two alpha minus theta বা হচ্ছে টু, আর ডান পাশে k minus one k plus one. তাহলে এইটাতে বাদ যাবে, দেখো এগুলো এগুলো সব বাদ যাবে, হ্যাঁ এইটা এইটা বাদ যাবে, এটা এটা বাদ যাবে। তা কি থাকে উপরে থাকে cos alpha plus theta sine alpha minus theta, আর নিচে থাকে sine alpha plus theta cos alpha minus theta equal to k minus one k plus one. আচ্ছা দেখো cos by sine লেখা যাবে cot, আবার সাইন বাই cos লেখা যাবে কি tan, k minus one k plus one. তাই কটকে লেখা যায় one by tan k minus one k plus one, অতএব কি লেখা যাবে tan alpha minus theta equal to k minus one k plus one alpha plus theta. এটাই তোমার দেখাইতে বলছে, প্রমাণিত।
এরপরে চার নাম্বার একটি অঙ্ক করবো, গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা। এক্স ইকুয়াল টু দেয়া আছে sine alpha minus cos alpha, আবার ওয়াই ইকুয়াল টু দেয়া আছে cos beta minus sine beta. আমাদের দেখাতে বলছে এক্স মাইনাস ওয়াই সমান দেখাতে বলছে এক্স ইকুয়াল টু ওয়াই হলে two alpha plus beta equal to আমাদের দেখাতে উত্তর। তাহলে যেহেতু এক্স ইকুয়াল টু ওয়াই দেয়া আছে দেয়া আছে x equal to cos beta minus sine beta. এখন আমরা কি করব, সাইন একত্রে নেব, sine alpha plus sine beta একইভাবে কস আলফা প্লাস কি কস বিটা। তো sine C minus sine D সূত্র নেব, two sine alpha plus beta by two, আবার cos alpha minus beta by two, আবার cos C plus cos D সূত্র এখানে নেব, two cos alpha plus beta by two, আবার cos alpha minus beta by two, এই টু টু হ্যাঁ এটা বাদ যাবে। তাহলে আর কস আলফা মাইনাস বিটাটাও কিন্তু বাদ যায়, লক্ষ্য করো দুইটা জিনিস cos alpha minus beta by two উভয় পক্ষ থেকে বাদ যাবে, টু বাদ যাবে। ডান পাশে থাকবে alpha plus beta by two আর ডান পাশে থাকবে cos alpha plus beta by two. অতএব কি লেখা যাবে, sine alpha plus beta by two আবার কি cos alpha plus beta by two equal to one লেখা যাবে। সাইন বাই কস মানে tan alpha plus beta by two equal to এটাকে লেখা যাবে টেন কত, টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে এইটা। আচ্ছা তাহলে এখন দেখো alpha plus beta by two equal to pi by four লেখা যাবে। তাহলে alpha plus beta equal to pi by two, অতএব two alpha beta equal to pi, এটাই দেখাইতে তো প্রমাণিত। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।